আমার আল্লাহর বিধানের থেকে বিউটি আর কিচ্ছু নাই, আমার আল্লাহর বিধানের থেকে সৌন্দর্য আর কিছু নাই। মুসলমানের ছোট্ট ছোট্ট আমলে বিশ্ববাসী অবাক হয়ে গেছে। অস্ট্রেলিয়ায় একজন মহিলার দ্বারা প্রায় 300-র উপরে মানুষ ঈমান এনেছে। ওই মহিলা ছিলেন একটা হাসপাতালের নার্স। একটা মুসলমান রুগী সেখানে অ্যাটেন্ড হয়েছে। হওয়ার পরে 4 দিন মুসলমান রুগীকে সে দেখতে যায়, সেখানকার সে রেগুলার নার্স। চতুর্থ দিনে যাওয়ার পরে বলছে, আপনি আমাকে বিয়ে করেন। রুগী বলছে, আমি অসুস্থ, আমি এই জায়গায় আমি আপনাকে বিয়ে করবো, এটা কেমন কথা? বলছে, না, আমি না বুঝে আপনাকে বিয়ে করতে চাই নাই। আমি এই হাসপাতালে 15 বছর ধরে কাজ করি, আমার এই 15 বছরের জীবনে আপনার মতো কোনো রুগী দেখি নাই। আমাদের পোশাক পরিচ্ছদ এটা পরে আসি, রুগী অসুস্থ হোক, সুস্থ হোক, আধা সুস্থ হোক, আধা অসুস্থ হোক, যেরকমই হোক, ও প্রথমে আমার শরীরের উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকবার দেখে। আমি বুঝি যে আমাদের কি দেখে, কেমনে দেখে। আপনি কি রুগী? আসার পরে 4 দিন ধরে আমি যখন আসি, আসার সাথে সাথে চোখ বন্ধ করে কথা বলেন, একবার আমার চোখে চোখ পড়লো না, তাকালো না। এটাতে বুঝছি ইমানদার ভিন্ন একটা জিনিস, মুসলমান ভিন্ন একটা জাত। আপনার কাছে আমি সবচেয়ে নিরাপদ থাকবো, আপনি আমাকে বিয়ে করেন। উনি বলছে, যদি বিয়ে করতে চান, আমি কোনো মুসলমানকে তো বিয়ে করতে পারবো না, ইমানদার ছাড়া ইমানদারকে বিয়ে করতে পারে না। বলে, আমি ইমান আনতে চাই, বিয়ে করতে চাই। এরপরে আল্লাহ তাদের মধ্যে সম্পর্ক ঘটাইছেন। ওই মেয়ে চোখ কেবল তাকায় নাই, এইটুকু সুসভ্যতার কারণে ইমান এনে বিয়ে করে তারা এখন বিভিন্ন ধরনের প্রজেক্ট খুলে সারা পৃথিবীর মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেয়। ওই বোনের হাতে হাত দিয়ে আরো 70-এর উপরে বোন মুসলমান হয়েছে। বিউটি অফ ইসলাম ছড়াই দিতে হবে আমাদেরকে। এই জন্য বোন আপনাদেরকে বলবো, যারা আমাদের কথা শুনতেছেন, আপনি খুঁজে দেখেন আপনাকে প্রকৃত শান্তি কে দিয়েছে। ভেল মডেস্টি, আপনি পড়ে দেখেন আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের ছোট্ট একটু বই, যে তারা এই পর্দার মধ্যে কি খুঁজে পেয়েছে, আপনি বুঝছেন না এটা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য যে সর্বশেষ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি এত কিছুর পরেও মুসলমানদের মধ্যে যদি অশ্লীলতা ছড়ায় দিতে চায়, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন ঠিক আছে, এত করে বললাম তো মানলে না, ইমানদারদের মধ্যে অশ্লীলতা ছড়াচ্ছ চিন্তা করছো, কিছুই হবে না। আল্লাহ গ্যারান্টার হয়েছেন আল্লাহ, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়ার বুকে আল্লাহ লাঞ্ছনা দিবেন তাদেরকে, আখিরাতেও তাদেরকে লাঞ্ছিত করবেন। দুনিয়ার বুকে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় লাঞ্ছনা পৃথিবীর মানুষের জন্য একটু কল্পনা করে দেখেন আপনি কি? হতাশা, দুশ্চিন্তা। কি? আল্লাহর এর থেকে বড় সৈনিক কিচ্ছু নাই। দুশ্চিন্তা, দুশ্চিন্তার উপরে কিছু নাই। দুশ্চিন্তায় পৃথিবী জর্জরিত, টাকা আছে, পয়সা আছে, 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 শান্তি নাই, আর দুশ্চিন্তা আছে না?
লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া। কারা গলায় দড়ি দেয়? বাংলাদেশে দুই একজন দড়ি দিলে আমরা একবারে অস্থির বেকার। ওদের প্রত্যেক দিন সরকারের কাছে আবেদন করে দড়ি দেয় 100-200 জন। সুখ নাই, খালি মনে করছি বিশাল টাকা পয়সা, জি না। লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই পরিস্থিতি যদি আমাদের দেশে না আনতে চান, তাহলে অশ্লীলতার উৎপাদক, অশ্লীলতার ব্যবস্থাপক এবং অশ্লীলতা ছড়ায় না, পরিবারকে কন্ট্রোল করেন, নচেত আপনার আমার পরিবারকে আল্লাহ ধ্বংস করে দিবেন।